আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা তা আওয়ামী লীগকেই নির্ধারণ করতে হবে বলে জানান প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট দেশ ছেড়ে ভারতে গিয়ে আশ্রয় নেন সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। এরপর থেকেই নেতাকর্মীদের আর প্রকাশ্যে দেখা যায়নি। বেশিরভাগ নেতাকর্মী রয়েছেন পলাতক, কেউ আত্মগোপনে, কেউ আবার জেলে। তবে গত কয়েকদিন ধরেই লক্ষ্য করা যাচ্ছে শেখ হাসিনার নির্দেশে ফের মাঠে নামতে শুরু করেছে দলটির তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা। একের পর এক ঝটিকা মিছিলের মধ্য দিয়ে রাজপথে নিজেদের অস্তিত্বের জানান দিচ্ছে দলটি। মিছিলের দৈর্ঘ্যও যেন বড় হচ্ছে দিনকে দিন।
বাংলাদেশের প্রথম 5D AI inverter যুক্ত সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী যমুনা এয়ার কন্ডিশনার।
যদিও এসব মিছিলে বড় পর্যায়ের কোনো নেতাকে এখনও নেতৃত্ব দিতে দেখা যায়নি। দেড় দশকের বেশি সময় ধরে ক্ষমতায় থাকার পর হঠাৎ ক্ষমতার পট পরিবর্তনে ছন্দপতন হয় দলটির উচ্চ পর্যায় থেকে তৃণমূল পর্যন্ত। এমন পরিস্থিতিতে প্রশ্ন থেকেই যায়, দলকে নতুন করে গুছিয়ে নিয়ে নির্বাচনের জন্য কতটা প্রস্তুত আওয়ামী লীগ? সম্প্রতি আওয়ামী লীগ সরকারের দুর্নীতি, শেখ হাসিনার ভারতে আশ্রয় নেওয়া সহ বিভিন্ন বিষয় নিয়ে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার সঙ্গে কথা বলেছেন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস। সেখানে নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের বিষয়টি উঠে আসে। রোববার Muhammad Yunus real reform or just a new ruling class in Bangladesh শিরোনামে সাক্ষাৎকারটি আল জাজিরার ওয়েবসাইটে প্রকাশ করা হয়। সাক্ষাৎকারটি নেন আল জাজিরার সাংবাদিক নিয়েফ বার্কার। এ সময় তিনি নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হবে কিনা এমন প্রশ্ন করলে উত্তরে ড. ইউনূস বলেন, আওয়ামী লীগকেই নির্ধারণ করতে হবে নির্বাচনে অংশ নেবে কিনা। প্রধান উপদেষ্টা বলেন, দলটি আগে নিজেই সিদ্ধান্ত নেবে যে তারা নির্বাচনে যোগ দেবে কিনা। তারা এখনও কিছু ঘোষণা করেনি। তাছাড়া নির্বাচনের সময় নির্বাচন কমিশন কি প্রতিক্রিয়া দেয় সেটা সহ নানা বিষয় সামনে আসতে পারে। পরে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিষয়টি নির্বাচন কমিশনের ওপর ছেড়ে দিচ্ছেন কিনা জানতে চাইলে তিনি বলেন, বিষয়টি তা নয়, অন্যান্য রাজনৈতিক দল আছে যারা বলতে পারে যে এই আইনের অধীনে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। রুষা সুর, Jaijaidin।